লুচি পুরি
লুচি লুচি পুরি তৈরি হবে আজকে।
এইসব হবে।
আজকে সবাই holi, তো সবাই holi তে খুব সুন্দর করে সবাই holi, হ্যাঁ সবাই holi.
বাড়িতে সবাই আছে, বোন আছে। এখনো holi দেইনি আমি কাউকে।
অনেকটা হয়ে গেছে, আমরা আর আমরা অন্য অন্য জায়গায় বেরোবো, ওই জন্য এইটুকু holi খেললাম মনে হয়।
এখন যাবো শ্বশুর বাড়ি।
টিপ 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 দাও, হালকা করে টিপ, শুধু বেশি না, বাস বাস বাস, দেখতে ভালো লাগছে।
দেখি প্রিন্স।
হ্যালো বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছ তোমরা যে এটা আগের দিন, holi র আগের দিন আমাদের এটা আগজি পুজো বলে। আগজি পুজোতে আমাদের পুয়ো এই কয়টা করে সেটা আগজিতে আমাদের লাগাতে হয়,
আজকের ওখানে উঠছে আয়।
এই জন্য এখানে পুয়ো ভাজা চলছে। আর এখানে হচ্ছে আগজি পুজো আমাদের বাড়ির পাশেই দেখতে পাচ্ছ। তো এইগুলো আগজি পুজো এভাবে মানে ঢোল টোল নিয়ে বাজিয়ে সারা রাত উদযাপন করা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল সবাইকে হ্যাপি holi. আর এই যে দেখতে পাচ্ছ মাম্পি কি করছে, সকাল সকাল ময়দা সেখানে মাখা হচ্ছে। কেন বলো?
লুচি পুরি
লুচি লুচি পুরি তৈরি হবে আজকে।
এইসব হবে।
আজকে সবাই holi, তো সবাই holi তে খুব সুন্দর করে সবাই এসছে আমাদের বাড়িতে, তো তাদেরকে সবাই নিয়ে একটু holi টলি আমরাও খেলবো।
বাড়িতে সবাই আছে, বোন আছে।
তো এখন আমাদের এই পুয়া পুয়া তো কালকে আমাদের হয়ে গেছে, তোমরা দেখতে পেলে ভিডিওতে। আর এই যে এখন পুরি তৈরি হবে, আর ডাল টাল দিয়ে তৈরি হবে।
পুরি পায়েস।
আজকে holi র দিনে সবাই হিন্দুদের একটা পরম উৎসব, একটা খুব ভালো। তো আমরা সবাই holi খেলবো, আর তোমরা ব্লগে দেখতে থাকবে বন্ধুরা।
কতটা?
তো আমাদের পুরি হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর পুরি, একদম দারুণ। আর খেতেও কিন্তু সেই টেস্ট লিখেছে। আর এদিকে বাচ্চারা এখানে খেলা করছে, ওরা আবির রং নিয়ে পিচকারি নিয়ে ওরা খেলাধুলার মত্ত হয়ে গেছে। আর আমরা একটু খাওয়া দাওয়া করছি। এদিকে আসো, খেয়ে নাও। আমাদের উনুনে হচ্ছে উনুন, এই যে গ্যাস চুল্লি টাইপের উনুন, এই যে চলে গেছে, এই যে এটা দিয়ে ধোঁয়াটা চলে যাচ্ছে এটা দিয়ে। আর এইখানে হচ্ছে আমাদের পুরি ভাজা, ডাল পুরি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কি সুন্দর সুন্দর ফুলে উঠছে একদম পুরিগুলো।
বলছে আমি ওই একে নাইন নাইন একটু করে ভিডিও করে দিই।
আর দিদি করছে এটা, কি সুন্দর উনুন জ্বলছে আর পুরিগুলো ফুলছে।
হ্যাঁ, আমি ভিডিও করি
আর এখানে মাম্পি করছে পুরি তৈরি, কিভাবে করছে
না দাও না।
এই গরম করে দাও দিদি।
দেখি।
দুটো বড় বড় রুটি তৈরি করা আছে, ওই যেখানে ওখানে একটা, এখানে একটা হচ্ছে। গ্লাস দিয়ে করে দিল। এই যে ডাল ভরা হয়ে গেছে ভিতরে না, তো এটা যে আবার কী করলো, কি সিস্টেম করলো কি জানি, দেখি যে সিস্টেম চলছে।
না ডাকলো ছবি।
যে দেওয়া হয়ে গেল, এবার একটা রুটি উপরে রেখে দিল।
রাখো রাখো রাখো।
এক দুই তিন চার পাঁচ ছটা হয়ে গেল।
একসাথে
হুম, গোল করে ঘুরিয়ে নিচ্ছে, বাস কমপ্লিট।
এটাতে তেল দিয়ে করছে।
তো এদের holi খেলা চলছে, দেখো কত রং টং মেখেছে মেঘনা, এই যে। আর এদিকে অঙ্কুর, এই যে আর ওই আর এ, এদিকে প্রিন্স লাল লাল হয়ে গেছে একদম। এই যে দেখো, এই এই যে দেখো কত holi চলছে। আর এদিকে এখানে মেঘনা আছে, এই যে এই যে চলছে, এই এই দাও রং সাহস করে একটা, চলো রং,
Living life every day, late at night, not okay. All I want.
এই যে রং, রং দাও প্রিন্স দাদাকে রং দাও, দাও। হ্যাঁ, আর আমরাও holi খেলে নিয়েছি। এই যে holi, হ্যাঁ সবাই holi অনেকটা হয়ে গেছে আমরা, আর আমরা অন্য অন্য জায়গায় বেরোবো, ওই জন্য এইটুকু holi খেললাম মনে হয়
এখনো holi দেইনি আমি কাউকে। এখন যাবো শ্বশুর বাড়ি।
আমার শ্বশুর বাড়ি। তো holi খেলা হয়ে গেল আমাদের, মোটামুটি স্নান করবো আর বেরোবো।
দাঁড়া,
দাদাকে রং দিল।
হয়ে গেছে দোয়া বাঁধা।
ছাগলের বাচ্চা নিয়ে আছে, এই যে মেঘনা ছাগলের বাচ্চা নিয়ে বসে আছে। এই যে ছাগলটাকে রং দিয়ে দাও হালকা করে মাথায় টিপে,
আমাকে হুমটা এখানে খাওয়াচ্ছে। দেখে দেখি
টিপ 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 দাও হালকা করে টিপ, শুধু বেশি না, বাস বাস বাস, দেখতে ভালো লাগছে। হুম,
সব ভিডিও। আই মেঘু দেখি প্রিন্স।
মুখটা আমার পরিষ্কার।